শালার বাঙালি বাবু এবার তোক তোর বাটত, আমি এবার সরকারি চাকরি পাচ্ছি। কে শালার যখন স্কুল যাইনি তিন বেলা আমার সাথে চিল্লেছু, চার বেলা মিন্টু মাস্টার দিয়ে আমার ডাং খিলে নিছু, এবার তোক বাটত তোর আমি এবার সরকারি চাকরি পাচ্ছি। কথায় কথায় শালা ঘুষ নেবো, ঘুষ ছাড়া কোনো কথা হবার লয়। আমি হচ্ছি এখন থেকে এই আজকে থেকে ঘুষখোর বল্টু, আমার কথার উপর দিয়ে কোনো কথা চলবে নয়। আমি অফিসের বস, মানে আমি এই বাড়িরও এখন বস, আমার উপর দিয়ে যাই কথা কবি তারই থেকে আমি ঘুষ নেবো। ঘুষ ছাড়া তো আমি এটা কাম করবো না, আর ঘুষ না দিলে পারে ওর খবর আছে, এটা করে কাম করে নিবি, প্রতি কামের জন্যই ঘুষ, কথায় কথায় ঘুষ দেওয়া লাগবি। আমার এক মিনিট কাম করলে বিশ হাজার টাকা করে ঘুষ দেওয়া লাগবি। মানে আমার একটা কলমের সিগনেচারের দামই এখন পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা, তারও বেশি হয়ে যায় মাঝে মাঝে।
বল্টু, তোর খবর আছে কে রে? আমি গইলত যা গরু সাইড খায় উদ্দেশ্য পাচ্ছি না, তোকে যে কষি আনা মর্ডারটা দে, আমি গরুগুলার গাও ধোয়ামো, তোর গাঁত কথা লাগেনি। এ চামড়া খুব ভারী হয়ে গেছে নাকি? বড় হসু জবের বালে চাকরি পাসু, চামড়া ভারী হয়ে গেছে। তো কষি মর্ডারটা দে, মর্ডারটা দেসনি কে রে?
মর্ডার নাকি আমি নাকি মর্ডার দেবো? কয় কি রে, আমি যদি এর থেকে উঠে দুই পাও ঘাটা হাঁটি তাহলে পারে দুই পায়ের জন্য দশ দশ বিশ লাখ টাকা টেবিলের ঠেলা লাগবে, তার উপর সুইচটা যে টিপ দেবো তার জন্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তো মিষ্টি খাবারই দেওয়া লাগবে। আর তার উপর দিয়েও বড় কথা, আমি যে তোমার ওই মর্ডারটা বলামো, ওই মর্ডারের উপর যে আমার যে নখেন পড়বি ওর জন্যও তো আমার পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা চা নাস্তা খাবার দেওয়া লাগবে। তা না দিলে তো আমি মর্ডারের সুইচটা টিপ দিবার পাচ্ছি না। বাঙালি বাবু, আপনি যতই বলেন আমি তো আপনার মর্ডারের সুইচ টিপ দেব না, আমার চা নাস্তা খাওয়ার জন্য হইলে পারেও টেবিলের নিচ দিয়ে হলেও এই দু দেড় লাখ টাকা ঢুকে দেওয়া লাগলো হইনি, তাহলে মর্ডারটা টিপ দিন হইনি।
সাব্বাস বেটা, সাব্বাস সাব্বাস, এই না হলে আমার বেটা তুই, এইটা কইতে তো আমার তো গর্ববোধ হওয়া উচিত রে। তোর তো চার কেজি মিষ্টি খিলা দরকার, তুই ভালোই ঘুষ নেওয়া শিখছু, ইনকা করে চালিয়ে যা। আগামী চার বছরের ভেতর আমি বড় লোক হব রে, আমি বড় লোক। তুই যে আমার বেটা, এটা আজকে আমার পাড়াত মাইকিন করে কবার মন চাইছে রে, মাইকিন করে।
আমার নামে মাইকিন করবে আর হামাক ঘুষ দিবে না, আমার নামে প্রচার বিজ্ঞাপন চালাবা, হামাক ঘুষ না দিলে তো আমি তো মাইকিন করবে দেব না। তোমার নামে আজকে আমি মানহানির মামলা দেবো, ছয়শো ছত্রিশ ধারা কেস লাগিয়ে দেবো তোমার নামে মামলা। তুমি আমাক ঘুষ না দিয়ে তুমি হচ্ছ আমার নামে মাইকিন করছো যে আমি তোমার শৈল, মানে কি হইলো? তার মানে তুমি আমার মান ইজ্জত সম্মান সব ধুলে মিশিয়ে দিছো। তুমি মাইকিন করবে, আমার টেবিলের তল দিয়ে পঞ্চাশ লাখ টাকা দেওয়া লাগবে, তাহলে পরে আমার নামে আমি মাইকিন করবে দেবো, না হলে দেব না। তোমার নামে আজকে মামলা, আমি এখনই ত্রিপল লাইনত কল দিয়ে কমো যে আমার বাপ বাঙালি বাবু আমার মান ইজ্জত পানিত মিশেছে, আমি এত কিছু জানি না, আমি তো ওর বেটা এটা তো সগলি জানেন, কিন্তু আমি তো ওর ছাড়া তো আমি আসিনি পৃথিবীত, যেহেতু ও আমার মান ইজ্জত পানি ধুলেছে, মানে মিশে দিছে, ধুয়ে দিছে হুইল পাউডার দিয়ে, সেহেতু ওর নামে মামলা কয়া দেবো, তুমি মাইনে নেও, এইটে মনে থাকে জানি। আমি এখনই মামলা দিনু, পুলিশ আসতেছে, এক টাকা রেডি করা আমার জন্য।
এ বাবা হসে থাম, আর কোষ নে। তো দর্শক বন্ধুরা দেখছেন আমার বেটা কেমন ঘুষখোর হয়ে গেছে। ও দর্শক বন্ধুরা, আপনাদের কার কার বেটা ইনকে ঘুষ খায় কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন। আর হ্যাঁ, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানাচ্ছি, কেউ সিরিয়াসলি দিবেন না। আর বাবা তুই আমাকে মাফ করে দিস, তোকে দিয়ে আমি কাম করে নিবে চাচ্ছি জানি, এইটা আমার ভুল হয়ে গেছে, তুই আমার নামে জানি মামলা না করিস বাবা। আমি তোকে মনে কর তুই শোক তুই শোক, তোর নামে জয়গান হয়ে গেল, তুই তো মামলা করিস না। আর দর্শক বন্ধুরা, এই যদি আমার নামে মামলা করে আমার কি শাস্তি হওয়ার পায় তা না কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন তো। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু বিনোদনের জন্য বানানো, কারোর সাথে মিলে গেলে আমরা কোনো ড্রাইভার নেব না। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ আল্লাহ হাফেজ।